আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে নিজেদের তৃতীয় ম্যাচে আজ 11ই ফেব্রুয়ারি কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে ভেনেজুয়েলার ব্রিগেডো স্টেডিয়ামে কলম্বিয়াকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। কলম্বিয়ার সঙ্গের এই ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে জয়সূচক গোলটি করেন সুবে আব্রে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডে নিজেদের চতুর্থ ম্যাচে এবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে ফাইনাল রাউন্ডের পয়েন্টস টেবিলে ৩ ম্যাচে ৩ জয়ে মোট ৯ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে ৩ ম্যাচে সমান ৯ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে সেলেসাওরা। মূলত ব্রাজিল থেকে গোল ব্যবধানে পিছিয়ে থাকায় পয়েন্টস টেবিলে ২ নম্বর স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল ও ব্রাজিল অনূর্ধ্ব ২০ দল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট ১২ বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট ৫টি ম্যাচে, বিপরীতে ব্রাজিল জয় পেয়েছে মোট ৪টি ম্যাচে এবং বাকি ৩টি ম্যাচ ড্র হয়েছে। এই ১২টি ম্যাচ খেলে আর্জেন্টিনা গোল করেছে সর্বমোট ২০টি, অপরদিকে ব্রাজিল গোল করেছে মোট ১৬টি। তাই মুখোমুখি পরিসংখ্যানে আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল ও ব্রাজিল অনূর্ধ্ব ২০ দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত ২৫শে জানুয়ারি। সেই ম্যাচটিতে অবশ্য ব্রাজিলকে ৬-০ গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল আর্জেন্টিনা। ব্রাজিল বনাম আর্জেন্টিনার মধ্যকার এই অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের ম্যাচটি খেলা হবে ভেনেজুয়েলার ইস্তাদিও ন্যাশনাল ব্রিগেডো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ১৪ই ফেব্রুয়ারি শুক্রবার সকাল ৭টায়। ভক্তদের আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।